রমজানুল মোবারক। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি Professor Doctor S M Erfan, colorectal surgeon. আজকে আপনাদের সামনে হাজির হয়েছি রমজানে কোষ্ঠকাঠিন্য বিষয়ে কিছু বলার জন্য। রমজানে সাধারণ মানুষেরই কিছুটা প্রথম দিকে কোষ্ঠকাঠিন্য তৈরি হয়, আর যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের পক্ষে তো অনেক সময় রোজা রাখা কঠিন হয়ে যায়। আমি আজকে প্রথমে বলবো সাধারণ মানুষের কোষ্ঠকাঠিন্য নিয়ে। যেহেতু রমজানে আমরা দীর্ঘক্ষণ ফাস্টিং থাকি, অর্থাৎ না খেয়ে থাকি, স্বাভাবিকভাবেই শরীর পানি শূন্য হয়ে যায়। শরীর যখন পানি শূন্য হয়ে যায়, আমাদের মল থেকে সে পানি শোষণ করে, যাতে করে তার শরীরে কিছুটা হলেও পানি সে পায়। যখন মল থেকে পানি শোষণ করে মলটা শক্ত হয়ে যায় এবং স্বাভাবিকভাবেই সেখানে কোষ্ঠকাঠিন্য তৈরি হয়। তো এই কোষ্ঠকাঠিন্য রমজানের প্রথম দিকে মোটামুটি একটি বড় অংশ রোজাদারের হয়। সেটি থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাব? কোষ্ঠকাঠিন্য অ্যাভয়েড করার জন্য আমাদেরকে প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদেরকে প্রচুর পরিমাণে আঁশ জাতীয় খাবার খেতে হবে, ফাইবার। এখন ফাইবার কোথায় আছে? ফাইবার হচ্ছে প্রথম ফাইবার হচ্ছে খাবারের মধ্যে শাক এবং কিছু কিছু সবজি, যেমন ঢেঁড়স, এরকম কিছু সবজিতে ফাইবার আছে, শাকের মধ্যে প্রচুর ফাইবার আছে। আমরা এই শাক খাবো, কিন্তু সমস্যা হচ্ছে রমজানের শাকটা কোথায় খাবো? সেহরির সময় শাক খাওয়া একটু ডিফিকাল্ট, কারণ আমাদেরকে প্রোটিন জাতীয় খাবার খেতে হয়। ইফতারের সময় আমরা আসলে এই জাতীয় খাবার খাই না। তবে ইফতারের সময় আমরা শাকের তৈরি কি বিভিন্ন পদ যদি তৈরি করা হয় সেটা খেতে পারেন। আর না হলে আমার সবসময় অ্যাডভাইস থাকে ইন্টারমিডিয়েট টাইমে, অর্থাৎ নামাজের পর বা রাতের বেলা মাঝরাতে ঘুমানোর আগে আলাদা করে ভাত যারা খান তো ভাতের সাথে বেশি করে শাক খাবেন, আর যারা ভাত খান না তারা আলাদাভাবেই শাক এবং সবজি খেয়ে নেবেন, কারণ এটি শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য। আর কোষ্ঠকাঠিন্য যখন হয় তখন টয়লেট যদি না হয় তাহলে রোজা রাখাটা আসলে কঠিন হয়ে যায়। যাদের এই শাক সবজি শাক খেয়েও কোষ্ঠকাঠিন্য দূর হয় না অথবা শাক খেতে পারেন না, হয়তো মেসে থাকেন, হোস্টেলে থাকেন বা বাইরে থাকেন, তাদের জন্য কি করণীয়? তাহলে তাদেরকে কিছু ফাইবার অতিরিক্ত খেতে হবে। সেই ফাইবারগুলো থাকে হচ্ছে যেমন ইসবগুলের ভুসি, তার তোকমা, অ্যালোভেরা, এগুলো তারা ইফতারের পর অথবা ওই যে ইন্টারমিডিয়েট রাতে ঘুমানোর আগে খেতে পারেন। তাহলে তাদের যথেষ্ট পরিমাণ ফাইবার পাবেন। ফাইবার খেয়ে তারা মোটামুটিভাবে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্ত থাকতে পারবেন। আর এর সাথে পানি তো বেশি খেতেই হবে।
এতেও যাদের কোষ্ঠকাঠিন্য হয় তাদের কিন্তু কিছুটা ওষুধ লাগবে। ওষুধ খেয়েও তারা কোষ্ঠকাঠিন্য থেকে মুক্ত থাকতে পারবেন এবং রোজা রাখতে পারবেন। এই ওষুধগুলো সাধারণত একজন চিকিৎসকের অ্যাডভাইস ছাড়া খাওয়া ঠিক হবে না। তবু আমি কিছু গাইডলাইন দিয়ে দিচ্ছি, যেমন মিল্ক অফ ম্যাগনেশিয়া, ল্যাকটুলোজ, এই জাতীয় কিছু ওষুধ যদি প্রয়োজন হয় চিকিৎসক তাকে দেবেন এবং তিনি সেগুলো খাবেন। অবশ্যই সেটা সেহরির সময় নয়, এগুলো তার আগে, অর্থাৎ আপনার শেষ মানে রাতের সময় অথবা ইফতারের পর এই সময়টাতে খাবেন। এছাড়া যদি যাদের অনেক বেশি কোষ্ঠকাঠিন্য আছে আগে থেকেই, তারাও রোজা রাখতে পারবেন। সেই জন্য চিকিৎসকের পরামর্শ রাখবে, বিশেষ করে কোলোরেক্টাল সার্জনের পরামর্শ রাখবে। সেই বিষয়ে বিস্তারিত আমি পরবর্তী একটি ভিডিওতে বলবো। আমাদের সাথে থাকুন, আমাদের ফেসবুক, ইউটিউব লাইক, সাবস্ক্রাইব করে আপনারা এই বিষয়ে নিত্য নতুন তথ্য জানুন। ধন্যবাদ আপনাদের সবাইকে।